চিটফান্ডে টাকা রেখে সর্বশান্ত আমানতকারী সহ সংশ্লিষ্ট এজেন্টগণ তাদের গচ্ছিত টাকা ফেরতের দাবি নিয়ে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখালো। মঙ্গলবার দুপুরে All Bengal chit fund sufferers অ্যাসোসিয়েশনের দক্ষিণ দিনাজপুর জেলা শাখার সদস্যগণ বালুরঘাটে প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখায়। এদিন তারা দাবি করেন, রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী পূজা, খেলা, মেলাতে ক্লাব সহ অন্যান্যদের টাকা দিচ্ছে ফুর্তি করতে, কিন্তু আমাদের হকের গচ্ছিত টাকা ফেরতের কোনো ব্যবস্থা নিচ্ছে না। এদের নেতৃত্ব দাবি করেন, চিটকাণ্ডে সরকার যে সকল সম্পদ অধিগ্রহণ করেছে সেগুলো নিলাম করে অতি দ্রুত আমানতকারী সহ এজেন্টদের ন্যায্য টাকা ফেরত দিতে হবে। এদিন সাত দফা দাবির স্মারকলিপি ডেপুটেশন দেওয়া হয়।
বারংবার এসেছিলাম, আমরা বলেছিলাম যে আমাদের যে টাকা ফেরতের প্রক্রিয়াটা, সে প্রক্রিয়াটা ত্বরান্বিত শুরু করতে, যেখানে হাইকোর্ট রায় দিয়েছে যে চুয়ান্নটা কোম্পানির টাকা তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে নিলামের মাধ্যমে যাতে গরিব মানুষের ফেরত দেওয়া হয়। এতে রাজ্য সরকার, কেন্দ্র সরকার কোনো রকম চেষ্টা করছে না এবং কর্মী নিয়োগ করছে না। উপরন্তু আমাদের যে জমা টাকা, সেখান থেকে যে প্রক্রিয়ার যে খরচা, কোটি কোটি টাকা, সেটা খরচা করা হয়ে যাচ্ছে। আমরা টাকা পাচ্ছি না, উপরন্তু আমাদের টাকা আবার খরচা করা হচ্ছে। এর আগেও আমরা এসেছিলাম, বারংবার আমরা বলেছি, মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছি, মুখ্যমন্ত্রী আমাদের দেখা করেনি, মুখ্যমন্ত্রী প্রতিনিধি পাঠিয়েছে, কিন্তু প্রতিনিধিদের কোনো কাজ হয়নি। আমরা আবার এসেছি যে আজকে যদি আমাদের এই সমাধান না হয়, ডিসেম্বর মাস থেকে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো এবং আত্মহত্যার পথ বেছে নেবো। তাছাড়া আমাদের কোনো রাস্তা নাই। এরকম আমি বারংবার বলেছি যে আমরা খুব গরিব মানুষের, গরিব ঘরের সন্তান, ক্লাব খেলামেলায় যেখানে মুখ্যমন্ত্রী, সরকার, রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচা হচ্ছে, সেখানে আমাদের এই টাকাটা কেন দেওয়ার ব্যবস্থা করছে না? এটা আবার বারংবার দাবি ছিল, কোনো কর্ণপাত করছে না। এবার আমরা চরম হুঁশিয়ারির দিকে রাস্তায় হাঁটবো। আজকে এইচডিও সাহেবকে আগাম জানিয়ে দিলাম আমরা যে আগামী ডিসেম্বরে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আপনি তাদের ঊর্ধ্বতন কর্তার কাছে আমাদের দাবিটা যেন জানানো হয়।
কোর্টে তো অনেকদিন আগেই তো এই রায় দিয়েছে আপনাদেরকে টাকা ফেরত দেওয়ার জন্য।
কিন্তু কোনো রকম চেষ্টা করছে না, রাজ্য সরকার করছে না, কেন্দ্র সরকার করছে না।
কোনো হেলদোল নাই সরকারের।
বরঞ্চ রিসেন্ট দুর্গাপূজা উপলক্ষে কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে, কিন্তু আমাদের যে দাবি যে আমাদের জন্য আপনি কিছু টাকা বরাদ্দ করেন, যাতে কিছু কিছু সংখ্যক জমা টাকা আমরা চাইনি যে সরকারের টাকা আমরা চাই, আমরা চাই আমাদের যে সম্পত্তি পড়ে আছে সেই সম্পত্তি নিলামের মাধ্যমে বিক্রি করে সেই টাকাটা ফেরত দেওয়া হোক।
ক্লাবের টাকা বেশি হয়ে যাচ্ছে।
না দিয়ে উনি ফালতু ক্লাব খেলামেলা কোটি টাকা খরচা হচ্ছে, যাতে গরিব মানুষের কোনো লাভই হচ্ছে না, মদ মাংসের সেই টাকাটা বিল্লি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যে আমাদের আমাদের সাত দফা দাবির মধ্যে এজেন্টের নিরাপত্তা, পয়সা ফেরত এবং আগামী দিনে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিগুলো আমাদের কোনো রকম চেষ্টা করেনি, সেই চেষ্টাগুলো যাতে বিফলে না যায় এবং আগামী দিনে ডিসেম্বর থেকে আমরা আন্দোলনে নামবো, এটা আমাদের দাবি।
সাত দফা দাবির মধ্যে কি কি রয়েছে আজকে? কেন গরিবেশি করছে, কেন দিচ্ছে না, কোনো কারণ
দিচ্ছে না এই কারণেই আমরা বুঝে গেছি যে আমাদের টাকাগুলো উনি নয় ছয় করে উড়িয়ে দিয়েছে। এই টাকা ফেরত দিতে হলে এখন উনাকে একটা বড় অংশ বরাদ্দ করতে হবে, কিন্তু উনি ক্লাব খেলা মানে বরাদ্দ করছে, আমাদের টাকা বরাদ্দ করছে না। এটা আমরা জানতে চাই যে এর পিছনে কী রহস্য আছে। এটা উদ্ঘাটন না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে।
কি নাম আপনার?
দেবব্রত দে, আমি দক্ষিণ দিনাজপুর জেলা কোষাধ্যক্ষ পদে আছি।